আমি জানতে পেরেছি ইন্টারনেট বন্ধ করে সিদ্ধান্ত নিয়েছে আমরা আবারও শঙ্কা করছি ইন্টারনেট ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়দের কি হবে আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা মেরে ফেলবে কিনা কিংবা যে কোনো কিছু ঘটতে পারে সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন আগামীকাল পাঁচই অগস্ট সারাদেশের শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে এগারোটায় শাহবাগের শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয় ভাবে পাঁচটায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে ছয় আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি ৬ আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন সারা দেশের ছাত্রনাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি সকল এলাকায় পাড়ায় গ্রামে উপজেলায় জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন যদি ইন্টারনেট হয় আমাদের করা হয় যদি ঘোষণা করার কেউ না থাকে এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাখবেন এবং এই সপ্তাহের কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন এই আন্দোলন এই লড়াই আপনার পরিবার আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে নাহলে বাংলাদেশ এক গভীর অমানিষায় অন্ধকারে ডুবে যাবে